হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমাদের কুড়ে ঘরে স্বাগতম। সো আজকে আপনাদেরকে আমি দেখাবো আমাদের কুড়ে ঘরটা আমরা মানে কি কি দিয়ে তৈরি করেছি। আসেন, এই যে এইটা হচ্ছে আমাদের কুড়ে ঘরের রান্নাঘর। দেখাও তুমি কি কি করছো।
বিশেষ করে যারা গ্রামে আছেন তারা বুঝতে পারবেন, আমরা নিজের হয়ে এগুলো অনেক কিছু জানি না। আমি একটা একটা করে বিভিন্ন জায়গা থেকে এগুলা কালেক্ট করছি। এই যে দেখেন, এগুলা আগে ওই যে মাছ দইরা, মাছ এগুলা মাছ দইরা রাখতো আর কি, জাল দিয়ে মাছ ধরার পর এগুলা
হলোই
ডোলা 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 বলে এটাকে,
রাখতো, সব ডোলা। তারপরে এই যে এগুলা হচ্ছে মাথার মধ্যে কৃষকেরা যে কাজ করে।
মাতলা
পাতলা পাতলা।
এই যে এটা হচ্ছে তাল পাতার পাখা।
হ্যাঁ, তারপরে এই যে আছে কাঁচি, হ্যাঁ ঠিক আছে।
এই যে একটা জিনিস, সুন্দর জিনিস দেখেন, এই যে দেখেন আপনার সবাই, এই যে এটা হুক্কা, এই যে দেখেন
এই যে এটা হচ্ছে নিরি কাঁচি, এই যে ঠিক আছে।
নিরানি।
হ্যাঁ, তারপর আছে এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা আছে।
আচ্ছা ইলিয়াস ভাই, ওই যে একটু আগে যেটা ধরেছেন ওটার নাম কি জানেন?
হ্যাঁ হ্যাঁ, কুলা কুলা, এটা কাঁচি
ওই যে এটার, হ্যাঁ এটা কাশি না, এটা আরেকটা নাম আছে,
কাচি, নিরা কাচি,
কি
এটা নিরানি বলে।
নিরানি কাচি,
নিরানি, মানে আপনাদের এলাকায় হয়তো, আমাদের এদেশে কাঁচি বলে।
হ্যাঁ, কাঁচি তো ওই যে ওইটা প্রথম যেটা ধরছেন,
ওটা হলো ইয়া কি কাঁচি জানি, মানে এক একটা কাঁচি কিন্তু নাম আছে আর কি।
দাও কাচি, এক নিরানি কাচি।
হ্যাঁ এটাকে অনেক জায়গায় বলে নিরানি অথবা সেনি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা সানা বলে আর কি।
আমি যে একটা ছিলি না
আর এই যে এগুলাতে হচ্ছে বাইম মাছ, বাইম মাছ এবং ইয়া ধরে আপনার কুইচ্চা, কুইচ্চা বলে।
ভাবি শুনে দিলে ভালো। আচ্ছা
কুচ্চা দিয়ে কি
হ্যাঁ
আচ্ছা
করে।
আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে আমাদের আগের। এই যে আরো আছে অনেক কিছু
চলেন,
ভাই,
আছে দেখেন।
এই যে একটা, আমি একটা জিনিস দেখাচ্ছি, এই যে একটা হুক্কা,
আপনার এই ঘরটা কি রান্নাঘর না এমনিতে?
এটা হচ্ছে রান্নাঘর, মানে গ্রামীণ যে ঐতিহ্যটা আমি তুলে ধরছি।
আগেকার দিনে,
এটা কিন্তু তিনতলার ছাদের উপরে। অনেকে ভাববো যে এটা মনে হয় নিচতলায়, না এটা তিনতলার। আপনারা একটু দেখাইতে পারেন যে এটা ছাদের উপরে, যে এটা একটু দেখাইতে পারেন, তাইলে মানুষ বিশ্বাস করবে।
এই যে অল্প জায়গার ভিতরে আপনি অনেক সুন্দর করে ইটা করেছেন, কি আপনার মাথায় কিভাবে এই আইডিয়াটা আসলো?
এই যে
আমি কিন্তু এমনিতে একজন চিত্রশিল্পী, ঠিক আছে, আমি আর্ট করি, এটা হয়তো জানেন না, এই ভিডিওতে আমি বললাম। আমি আপনার আমার 100 সার্টিফিকেট আছে, বিভিন্ন জায়গায় প্রতিযোগিতা অংশগ্রহণ করে প্রথম পুরস্কার পাইছি আমি আর্ট কইরা। তো গ্রামীণ ঐতিহ্যগুলো আমার কাছে ভালো লাগে, তো ভাবলাম যে তিনতলার মধ্যে আমার তো আর আহামরি কোনো জায়গা নাই যে আমি গ্রামীণ একটা পরিবেশ বানাবো। তখন ভাবলাম যে তিনতলার ছাদের উপর কি করা যায়। তখন আমার মাথায় এসে যে গ্রামীণ ফিল্ডটা আমার কিভাবে মানে তৈরি করা যায়, ওই ফিল্ডে মানে মাথায় রেখে ওই ফিল্ডটা আমি তৈরি করছি। আপনারা দেখেন যে এই যে আগিলা দিনের যে এই যে সোন, সোন বলে, দেখেন আমি সোন দিয়ে এই যে আমার ঘরগুলা, এই যে দেখেন এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট বানাইছি। আমরা যেহেতু শুটিং করি তো রেস্টুরেন্ট আমরা বাইরে গিয়ে কি করবো, তখন ভাবলাম যে রেস্টুরেন্ট আমরা বানাই দিই। দেখেন কুড়ে ঘর রেস্টুরেন্ট, আমরা যখন রেস্টুরেন্টে শুটিং করি তখন এখানে বৈশা শুট করি।
হ্যাঁ,
যাই হোক এখন আমরা শুটিং করছি, এই কারণে আমাদের এই অবস্থা, আপনারা দেখে কিছু মনে করবেন না।
হ্যাঁ, আর এদিকে আসেন,
এই যে এটা হচ্ছে ওয়াশরুম
হ্যাঁ আর এদিকে দেখেন এই যে এগুলো হচ্ছে কবুতরের টাং। গ্রামের মধ্যে অবশ্যই অনেকে কবুতর পালে, ঠিক আছে, এটা হচ্ছে কবুতরের টাং।
টং।
আর পুরো ঘরটা দেখান আপনারা দূর থেকে, দেখেন সোনের ঘর এটা, ঠিক আছে। এই যে একটা পরিবেশটা দেখেন,
এই যে এটা হচ্ছে পাখির খাঁচা।
খাঁচা।
এটার মধ্যে টিয়া পাখি থাকে, ময়না পাখি, টিয়া পাখি। এই খাঁচাটা আমি অনেক কষ্ট করে কালেক্ট করছি। এখন কিন্তু এই খাঁচা পাওয়া যায় না, পাখির খাঁচা পাওয়া যায়, কিন্তু এইটা হলো জেনুইন খাঁচা।
এখন পাখির খাঁচা হয়ে গেছে লোহার খাঁচা।
হ্যাঁ হ্যাঁ, লোহার খাঁচা, বাট এই ন্যাচারাল খাঁচাটা পাবেন না আপনারা, ঠিক আছে? আসেন, এই নর্মাল ঘরের ভিতরে আমি ভিতরে কি করছি দেখেন।
ভাবি যান।
আচ্ছা, এক এক করে আমরা।
আসেন, এই যে এখন আপনারা ভিতরে আসলে এটার পরিবেশ আপনারা বুঝতে পারবেন না যে মানে এই সোনের ঘরের কি পরিবেশ, ঠিক আছে? এই যে সোনের ঘরের পরিবেশটা একটু দেখেন, এসি সহ আছে।
এখন দালান বানাই। কিন্তু এইখানে তো আসলে আপনি বাইরে যা দেখলাম এটা পুরাটাই ভিন্ন।
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই।
এখানে 5 স্টার হোটেলে চলে আসছে এখন।
হ্যাঁ হ্যাঁ, এরকমই মনে হবে।
আল্লাহ, আমি আর পারছি না।
এই
দেখেন,
এখানে এই যে এসিও আছে।
দেখেন আমাদের, হ্যাঁ
আর প্রত্যেকটা জিনিস কিন্তু একটু আনকমন, আপনারা দেখলে বুঝতে, এইগুলো অর্ডার করা প্রত্যেকটা জিনিস আমি মানে আমার মন মতো আমি আনছি।
ভাই, এই যে উপরে আপনার এই এতগুলা কাজ করতে কিরকম টাকা খরচ হয়েছে?
এটা হচ্ছে 13 লক্ষ, মানে 12 লাখ প্লাস, মানে 13 লাখের কিছু কম।
হয়তো বা অনেকে বলবেন এটা দিয়ে তো আপনারা একটা প্রায় এক বিল্ডিং এর কাজ করতে পারতেন, বাট এখানে কেন খরচ হয়েছে? এখানে টিন লাগছে, এটা লাগছে, ওইটা লাগছে, নানান ধরনের অনেক কিছু লাগছে, যেটা মানে এখনকার।
মানে বিল্ডিং বানাইলে এই যে ফিলটা, এই যে সবার কাছে ভালো লাগার যে ফিলটা, এটা তখন লাগতো না। বিল্ডিং সবাই বানাইতারে, বাট এরকম যে একটা রুচিশীল বা মানে অন্যরকম জিনিস, আমাদের আগিলা দিনের যে ঐতিহ্যটা, এটা তুইলা ধরা যেত না। টাকাটা কি করবো, এখানে আইসা বসলি শান্তি।
যখন এটা তৈরি করতেছিলেন তখন কি আশেপাশে মানুষে,
হ্যাঁ, মানে আশেপাশে মানুষ বলতেছিল কি বানাইতাছে ছাদের উপর, কি বানাইতাছে। আর এখন ওই এলাকা থেকে ওই এলাকা থেকে ওই এলাকা থেকে মাইয়ারা আসছে, দিয়ে বিকালবেলা ছবি তুলতে মনে হইতাছে একটা রেস্টুরেন্ট বানাইছি আমি ছাদের উপরে, মানে একটা অন্যরকম পার্ক,
আমিও কিন্তু প্রথমে ঢুকে ভাবছিলাম যে এখানে রেস্টুরেন্ট আছে কিনা।
<laughs> এরকমই মনে হয়। এখন আমরা যেহেতু রিলস বানাই, ওইটাও তো মাথায় রাখতে হইব, কারণ বাইরে গিয়ে শুটিং করবো না, এখানে শুটিং করবো। এই যেমন এখানে এসে একটু বড় লোকের ফিল, মানে যে অ্যাক্টিং গুলো এটি করি, বাহিরে গ্রামীণ করি, তারপর আপনার ওই যে রান্নাঘরের এখানে গরিবের যে সিনগুলো এগুলা করি আর কি।
এই যে আপনি একজন মানুষ, আপনার ভিতরে এত প্রতিভা, ডিরেক্টর, প্রডিউসার, মানে সব কিছুই আপনি নিজে একাই, এত মাথায় কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, এত মাথা মানে এতগুলো আমি শিখার একটাই কারণ, সেটা হচ্ছে আমি আমারে বলি যে চেষ্টা করলে উপায় হয়, চেষ্টা বাধা আসবে, ওই বাধা অতিক্রম করে চেষ্টা চালিয়ে যাও, জীবনে সফলতা আসবে। ওই কথাটার উপর ডিপেন্ড করে আমি সবকিছু শিখছি। আরেকটা কথা হচ্ছে, আমি এই জিনিসটা পারি না, আরেকজনের কাছে গেলে হ্যাঁ ডিমান্ড দেখায়, বাপ দেখায়, কিন্তু আমি যদি ওই জিনিসটা শিখা ফেলি তাইলে আমার কারোর কাছে যাইতে হইব না। আমি কারেন্টের কাছ থেকে শুরু করে জুতা কিভাবে বানায়, তারপর আর্ট করে দেয়ালে দেয়ালে যে ইট লাগায় আস্তর করে, এইগুলো আবার নকশা টকশা যা আছে এভরিথিং আমি মোটামুটি সবই পারি।
ভাবি, আপনার হাজবেন্ড এক কথায় মানে কি বলবো, অনেক গুণে গুণান্বিত।
জি হ্যাঁ,
তো আপনার কাছে কেমন লাগে?
আমার কাছে ভালোই লাগে।
কারণ আপনার স্বামী সব কিছুই পারে।
হ্যাঁ, এটা তো একটা ভালো লাগার বিষয়,
আচ্ছা, আরেকটা কথা বলি যে আমার ওয়াইফ যে মেকআপ করে, ওই মেকআপ করাটা পর্যন্ত আমি ওরা শিখেছি। জিজ্ঞান
তাই ভাবি, কথা সত্য?
হ্যাঁ, এটা একদম সত্যি কথা, কারণ আমি হচ্ছে আগে কখনোই মেকআপ করতাম না বা মেকআপ আমি দিতে পারতাম না। আমি শুধু হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি স্নু সুনু দিয়ে বের হয়ে যেতাম সব জায়গায়, পারতাম না, ওর থেকে শিখছি।
ভাই আপনি আসলে মানে কি বলবো, আপনার আমরা যত আপনার গল্প শুনতেছি এত অবাক হয়ে যাচ্ছি যে আপনি মানে একাই এক হাতে সবকিছু সামলান।
আমি চেষ্টা করি সব কিছু করার। এই যে মিউজিক লাইনে, আমাদের মিডিয়ার লাইনে, যেমন আমি মিউজিকও পারি, হ্যাঁ আমি মিউজিক করি, কারণ মিউজিকের মধ্যে আমি আসলে প্রত্যেকটা কাছে কাছে আমি মানুষের কাছে কষ্ট পাইছি, মানুষের কাছে গেছি, চাইছি। যেমন সবসময় তো আর টাকা থাকতো না, একটা কাজ করাইতে গেলে মানুষ কইতো একটা গান রেকর্ডিং করতে লাগে 5,000 টাকা, 10,000 টাকা। এখন আমি চিন্তা করি এত এত গান লিখি, তাহলে এই গান আমি এত টাকা কইতে রেকর্ডিং করবো? তখন মানুষকে যদি বলি যে 2,000 টাকা করা যাবে, 3,000, না ভাই সম্ভব না। ওই পরে প্ল্যান করি যে না আমার এটা শিখতে হইব, এটা কীভাবে মানুষের তো মানে এক 100% না পারি 60% তো পারবো। তো ওই বিবেচনাটা কইরা আসলে আমার করা। এই যে মেকআপের কাজটা শিখা, আমি যে শুটিং করতাম, মেকআপ ম্যানরে ফোন দিলে আমার ডেট দিত, ভাই এখন খালি নাই, ভাই 2,500 3,000 টাকা লাগবো। প্রথম প্রথম যখন কাজ করতাম তখন তো টাকা ছিল না, তো মেকআপ ম্যানরে 2,500 টাকা দিলে আমি শুটিং করবো কেমনে? তখন ভাবলাম যে মেকআপটা কি, তখন ইউটিউব দেখে বিভিন্ন কিছু দেখে আমি মেকআপ শিখছি। মানে বিভিন্ন কাজগুলো আসলে আমি কষ্ট পাইয়াই শিখছি, এই জন্য আমি মোটামুটি সব কিছু পারি।